সেদিন মানুষ আফসোস করে বলতে থাকবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন জাহান্নামীর আফসোস করে বলতে থাকবে, সেদিন যদি তাফসীরুল কোরআন মাহফিলের কথাগুলো ভালো করে শুনতাম আর যদি অনুধাবন করতাম, কি বললো হুজুর, এটা তো হুজুরের কথা না, এটা মোল্লার কথা না, এটা আমার আল্লাহর কথা ছিল। কিন্তু সেদিন শুনি নাই। সফল কিভাবে হব, ব্যর্থ কিভাবে হব, সব বলা হয়েছিল, সেদিন শুনি নাই। তার কারণে আজকে জাহান্নামে আসা লাগলো, মানুষ আফসোস করবে। সেদিন আফসোস করে কি কোনো লাভ হবে? লাভ হবে? সেদিন মানুষ বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে একটু বের করে দেন। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আল্লাহ আর জালেম হব না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
প্রাণ খুলে সকলে দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
জয়পুরহাট জেলার অন্তর্গত Pancbibi উপজেলা আরো যে অনন্তপুর চার মাথা জামে মসজিদের উন্নয়ন প্রকল্পের উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন আমাকে সহযোগিতা করার জন্য আন্তরিক মোবারকবাদ। ভালো আছে।
হ্যাঁ, অনেক কঠিন নাম। হ্যাঁ না, তো Pancbibi আমি এসেছি অনেকবার, মানে এই জায়গাটা আর কি, আর যে অনন্তপুর চার মাথা জামে মসজিদের উন্নয়ন প্রকল্পের উদ্যোগে উন্নয়ন কল্পে মাহফিল। তা আপনারা একশো টাকা করে কেন দিবেন? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে দিবেন, ঠিক না? একশো টাকা করে দিলে কি উন্নয়ন হবে? একশো টাকা দিলে কি পাওয়া যায়? বেশি করে দেওয়া যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তা আমি হুজুরকে বলছি, হুজুর আপনি যান, এই কিছু ওয়াজ নসিহত না করলে তো দিব না। হ্যাঁ, তাই এটি ওয়াজ নসিহত করার পরে দিবেন তো ইনশাল্লাহ, রেডি রাখেন, ঠিক আছে? হ্যাঁ, মসজিদের জন্য আমি আমি তো কালেকশন করতে রাজি না, কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য কেন করবো না? তা আল্লাহর ঘরের জন্য আমি না করলে কি করবে? ঠিক না বে ঠিক? তা আছেন তো আল্লাহর মসজিদের পক্ষে আছেন না নাই? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ যারা বানাবে আল্লাহ তাদেরকে জান্নাতে ঘর বানাবে, আর জান্নাতে যাদের ঘর হবে এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় হবে। সুবহানাল্লাহ। সবচেয়ে ছোট ঘর হবে দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। আল্লাহ দিতে পারে কি পারে না? পারে, কিন্তু আমাদের সেরকম বিশ্বাস নাই, ইমানের দুর্বলতা, কচু পাতার পানির মতো আমাদের ইমান, ঠিক না বে ঠিক? ইমান মজবুত করার জন্য আজকের এই ওয়াজ মাহফিল, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল। উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার আগে আলোচনা করেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, সাড়ে চারশত ছাত্র ওনার মাদ্রাসা। আমি অত্যন্ত খুশি হয়েছি, একটা মাদ্রাসায় সাড়ে চারশত ছাত্র মানে অনেক ছাত্র মাশাআল্লাহ। হযরত মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় ভাইয়ের ইলমে আমলে বারাকা দান করেন, দ্বীনি খেদমতগুলো কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকে সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব, সহকারী মাওলানা ধলাহার দাখিল মাদ্রাসা খতিব অত্র জামে মসজিদ, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক হায়াত দান করেন, পড়েন আমিন। সহসভাপতি জনাব মোহাম্মদ রবিউল আলম রানা সাহেব, প্রভাষক সরকারি সৈয়দ আলতাফুন্নেসা কলেজ খাতলাল জয়পুরহাট, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ইসলামের জন্য কবুল করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তোলাবায়ে ইজাম, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরাল থেকে আলোচনা শুনছেন শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআনের আজকের এই মাহফিলে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। সেজন্য জবান ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মাতোয়ারা হয়ে মুহাব্বতের সাথে সকলে বলছি আলহামদুলিল্লাহ। শীতটা মোটামুটি পড়ে গেছে, তো শীত পড়ে গেলে এটা মাহফিলের জন্য আরো ভালো, গরমে মাহফিলে বসতে কষ্ট, আর সবাই একসাথে মিলেমিশে বসতে আরো এটা আলাদা শান্তি আছে না নাই?
আল্লাহর কোরআন যেখানে শান্তি আছে সেখানে, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে। শুধু ঘরে নয়, পুরো রাষ্ট্রে সব জায়গায় কোরআন শরীফ, কোরআনের আইন বাস্তবায়ন করা দরকার আছে না নাই? হ্যাঁ, সব জায়গায়। অর্ধেক আমরা অর্ধেকটা মুসলমান, অর্ধেকটা মুসলমান হলে জান্নাতে যাওয়া যাবে নাকি? পরিপূর্ণ মুসলমান হতে হবে। রাজি আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলছেন ঈমানদাররা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। আমরা পরিপূর্ণ না, কারণ যোহর পড়ি, আসর, মাগরিব, এশা পড়ি, কিন্তু ফজর আমরা পড়ি না, ঠিক না? এরপরে ঘরে অনেকেই রাজি, কিন্তু রাজনীতির বেলায় অনেকে ইসলাম মানতে রাজি না। মাঝে মধ্যে মাহফিলও আসে, আবার মমতা যাইলে আবার গানেও যায়, ঠিক না? ঠিক। মাঝে মধ্যে মসজিদেও যায়, মাঝে মধ্যে মন্দিরেও মিষ্টি খাওয়ার জন্য, লাড্ডু খাওয়ার জন্য যায়। তাহলে মুসলমান অর্ধেক হলে কি কাজ হবে? নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, গণনা করে শেষ করা যাবে না, ঠিক না ঠিক? নাম রেখেছে আব্দুর রহমান, কোরআন পারে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? এই জন্য নামেও মুসলমান হওয়ার সাথে সাথে কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যাইও না। সূরাতুল আসর আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আরেকখানা হাদিস, অনেক লম্বাও নয় আবার একেবারে সংক্ষিপ্তও নয়। হাদিসটা আলোচনা করতে গেলে লম্বা সময়ের প্রয়োজন, তবে যদি একটু সময় আপনারা আমাকে দেন যে না আমরা বসতে রাজি আছি, একটু মানে আমার যুবক ভাইরা মাশাআল্লাহ অনেক কষ্টই মাহফিলের জন্য করছে, তো সব যুবক ভাইরাই কষ্ট করছে, একটু পানি যদি নিয়ে আইতেন তাহলে আরেকটু খুশি হইতাম। ঠিক আছে, আছে না? তাই একটু পানি দিয়ে না আমারে। তাই এখন আসেন, আমার যুবক ভাইরা অনেক কষ্ট করছে, আল্লাহ যেন এই যুবক ভাইদেরকে খালিদ ইবনে ওয়ালিদের সাথে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে, আমার নবীর সাথে যেন জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। যুবকরা ঠিক হয়ে গেলে এলাকার সব ঠিক হয়ে যায়। এই জন্য আজকে যুবকদের আলোচনা করব আগে, এরপরে মুরব্বীদের, ঠিক আছে? আজকে আগে যুবকদের আলোচনা, হাদিসও পড়ছি, হাদিসের ভিতরে হালকা গরম দিলে তো নুরুন আলা নূর, হ্যাঁ অনেক ভালো। আচ্ছা যাই হোক, আসুন সূরাতুল আসর, ছোট্ট একখানা সূরা, আয়াত মাত্র তিনখানা। কয়টা আয়াত? জোরে বলেন কয়টা আয়াত? তিনটা আয়াত। নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন তখন ওই কাফেরের আবু জাহেল আবু লাহাবরা বলল মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন ক্ষতিগ্রস্ত কে হয়েছে আর কে লাভবান হয়েছে? এই দুনিয়ার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারা ক্ষতিগ্রস্ত আর কারা লাভবান, এটা কি আমরা ভালো জানি না আল্লাহ ভালো জানে? এই মাইকটা যিনি বানাইছে, এই মাইক সম্পর্কে আমার আপনার ধারণা ভালো না যে ব্যক্তি বানাইছে তার ধারণা ভালো? মাইকটা কিভাবে ভালো থাকবে, এই মাইকটা কিভাবে সাউন্ড বাড়বে, কিভাবে কমবে, কিভাবে ইকো হবে, কিভাবে রিভাব হবে, হ্যাঁ কিভাবে ভয়েস বাড়বে, এই সব কিছু এগুলো কি আমি ভালো জানি না মাইকম্যান ভালো জানে? বা যে বানাইছে সে সবচেয়ে বেশি ভালো জানে। কেন উনি বানাইছে, উনি এটা বলতে পারবে যে মাইকটা কিভাবে সুন্দর করে চলবে। ঠিক তেমনি ভাবে সূরাতুল আসর, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন সূরাতুল আসর আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা সূরা আমাদের জন্য নাজিল করেছেন, পৃথিবীর মানুষ কোরআন শরীফ থেকে সূরাতুল আসরটা নিয়ে যদি গবেষণা করে, চিন্তা করে, তাহলে সেই ব্যক্তির জন্য সূরাতুল আসরটাই হেদায়েতের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে এখান থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব সূরাতুল আসরে আল্লাহ কি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে আমাদেরকে কি মেসেজ দিলেন। এখন এই কথা আল্লাহ পাক আমাদেরকে জানায় দিচ্ছেন। তাহলে ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, ওয়াজ যেগুলো হবে এগুলো আল্লাহর ওয়াজ হবে, নসিহত যেগুলো হবে এগুলো আল্লাহর নসিহত হবে। ওয়াজগুলো কে করেছেন? এই কোরআনের সূরাতুল আসর নাজিল করেছেন কে? আল্লাহ নাজিল করেছেন। সুতরাং আমি যদি আলোচনা করি, আপনি যদি মনে করেন না আমি শুনবো না, অথবা ডান কানে শুনে বাম কানে এটাকে বের করে দিয়ে আমি আর এগুলো মানলে মানলাম, না মানলে নাই, তাহলে আপনার জন্য বিপদ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ বলছেন নবী আপনি মানুষকে কোরআনের দাওয়াত দেন, আপনি মানুষকে দ্বীনের দাওয়াত দেন, দ্বীনের কথা যত বলবেন মানুষ তত দ্বীনের দিকে আগ্রহী হবে। কারণ রোগ পুলিশে পিটাইয়া চোর ভালো করতে পারে না, ডাকাত ভালো করতে পারে না, সুদখোর ঘুষখোরকে ভালো করতে পারে না, বরং আল্লাহর কোরআনের মাধ্যমে মানুষ ভালো হয়। কেন? কারণ পুলিশ মারে দেহতে, কিন্তু রোগটা হচ্ছে অন্তরে। রোগটা কোথায়? রোগটা কোথায়? অন্তরে। আর পুলিশ মারে কোথায়? বডিতে, দেহে। দেহে মারলে লাভ নাই। কোরআন এটা হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হচ্ছে আমাদের জন্য শিফা। আমাদের অন্তরে অনেক রোগ আছে, যেমন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন এগুলো না মানা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অপরকে গালি দেওয়া, এরপরে নেফাকি, এরপরে মিথ্যা বলা, এরপরে মানুষকে ধোঁকা দেওয়া, এই সমস্ত নামাজ না পড়া, এগুলো হচ্ছে অন্তরের রোগ। আর এই রোগের জন্য মেডিসিন হচ্ছে আল কোরআন। এই রোগের জন্য মেডিসিন কি? আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন কোরআনের মাধ্যমে, হে নবী আপনার কাছে আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের মাধ্যমে আপনি অন্ধকারের পথ থেকে মানুষকে বের করে আলোর পথে যাতে আপনি নিয়ে আসতে পারেন। এই কোরআনের মাধ্যমে মানুষ আলোর পথে আসতে পারে, অন্য কিছুর মাধ্যমে মানুষ আলোর পথে আসতে পারে আলোর পথ হচ্ছে জান্নাত, অন্ধকারের পথ হচ্ছে কুফরি, বেদাত, শিরিক, গোনা, এগুলো হচ্ছে অন্ধকার। জাহান্নামের পথ হচ্ছে অন্ধকারের পথ। আর আলোর পথ হচ্ছে কোরআনের পথ, আলোর পথ হচ্ছে আলোর পথ হচ্ছে দ্বীনের পথ, আলোর পথ হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের পথ। এই পথে যারা যাবে তারা জান্নাতে যাবে। আমরা যেতে চাই কোথায়? জান্নাতে না জাহান্নামে? জান্নাতে যারা যেতে পারবে, আল্লাহ বলছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে যারা বাঁচলো, ওয়া উদখিলাল জান্নাতা, যারা জান্নাতে প্রবেশ করলো, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, তারা সফল হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি জান্নাতে যেতে পারি, এটা হবে আমাদের জন্য সফলতা। কিন্তু এই সফলতাটা আমরা জান্নাতে যাব কিভাবে আর এই সফলতাটা অর্জন করব কিভাবে? আল্লাহ বললেন সূরাতুল আসর আল্লাহ নাজিল করে মানদণ্ড ঠিক করে দিলেন যে পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, এই সমস্ত মানুষের জন্য আল্লাহ ঠিক করে দিলেন কারা সফল আর কারা ব্যর্থ। আমরা কি ব্যর্থ হতে চাই না সফল হতে চাই? সফল হতে চাই। সফল হওয়ার জন্য আল্লাহর এই কোরআন শরীফ আমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। রাজি আছেন? ওয়াইদা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর কোরআন যখন তিলাওয়াত করা হয়, তাফসীর যখন পেশ করা হয়, তখন চুপ থাকতে হবে, কথা বলা যাবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ বলেছেন তাহলে তোমাদের উপর আমার রহমত নাজিল হবে। তাহলে আমরা চুপ করে মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে শুনবো এবং আমলের নিয়তে শুনবো। আল্লাহ আমাকে ইখলাসের সাথে বলা, আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তাহলে আসুন আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করি। আলোচনাটা কেন শোনা দরকার? আমি যেমন একটা উদাহরণ দিয়ে একটু সময় বুঝিয়ে এরপরে আমি মূল আলোচনায় ঢুকবো। যেমন আপনাকে আমি বললাম ডান দিকে গেলে ডাকাত আছে। যেমন দুই দিন আগে আমার প্রোগ্রাম ছিল সেই ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জের আগে ব্রাহ্মণবাড়িয়া। তো সেখানে যাওয়ার পরে জয়পুরহাটে বছরে আজকে একদিনে, আর কোনোদিন পুরা বছরে আজকের একদিনে জয়পুরহাটে প্রোগ্রাম, তো বছরে এক দুবার আসা হয়। তো ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরে সেখানে প্রচুর পরিমাণে ডাকাতি হতো আগে। একটা রোড, সেই রোডের দুই সাইডে শুধু বিল আর বিল। তো ওই রাস্তার মাঝখানে ডাকাতি হয়। তা আমাকে বলে দিল যে আপনি এই রাস্তায় যা যাবেন না। কেউ বললো আবার গেলেও খুব সাবধানে যাবেন। কেন? আমাকে আগে সতর্ক করে দিয়েছে, এই রাস্তায় গেলে আপনাকে ডাকাতে ধরবে, আপনার মোবাইল নিয়ে যাবে, আপনার ঘড়ি নিয়ে যাবে, আপনার টাকা পয়সা সব নিয়ে যাবে, এমনকি আপনার কাপড় চোপড় খুলেও নিয়ে যেতে পারে। যেরকম ঠিক না ঠিক? তো এখন আমাকে এই সতর্ক করার পরে আমি যদি ওই রুটেই যাই, তাহলে সতর্ক মানা হলো? জোরে মানা হলো? তাহলে ওই লোকটা আমাকে সতর্ক করলো, আপনি এদিক দিয়ে গেলে ডাকাতে ধরবে, এদিক দিয়ে গেলে আপনার রোড ভালো, আপনি যেতে পারেন, সুন্দরভাবে আপনি রাস্তায় পৌঁছে যাবেন। তো এই লোকটার সতর্ক যদি আমি না শুনি, আমি যদি মনে করি যে এই রাস্তায় উনি বলছে ওনার বলা ওনার বলার জায়গায় থাক, আর আমার মন চাইছে আমি এই রোডেই যাব, কার কি? তো কার কি না, বরং আমি যেই রোড দিয়ে সতর্ক করার পরেও আমি যাব, এই রোড দিয়ে যাওয়ার কারণে যেই লোক আমাকে বলল তার ক্ষতি হলো না, বরং নিজের ক্ষতি হলো। ঠিক না বে ঠিক?
আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে কোরআন না শোনার কারণে যারা জাহান্নামে যাবে, আল্লাহ বলছেন তাদেরকেও প্রশ্ন করা হবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে কেন জাহান্নামে এসেছো? ভীতি প্রদর্শনকারী কি যায় নাই? কোরআনের বাণী কি তোমাদের সামনে পেশ করা হয় নাই? তোমাদেরকে কি জাহান্নামের ভয় দেখানো হয় নাই? জান্নাতে আসার রাস্তা কি তোমাদের কি দেখায় দেওয়া হয় নাই? তাফসীর মাহফিল কি এলাকায় হয় নাই? সেদিন তারা বলবে, আল্লাহ বলছেন, আগে আল্লাহ জানাই দিচ্ছেন, কালু, তারা বলবে বালাহা কদ জাআনা নাযীর, এসেছিল, তাফসীর মাহফিল হয়েছিল, সেদিন ভীতি প্রদর্শন করে এসেছিল, ফাকাযযাবনা, অস্বীকার করেছিলাম। হুজুরেরটা হুজুর বলবে আমারটা আমি শুনছি, তো মানলে মানলাম, না মানলে কার কি, না মানলে কার কি, না বরং নিজের ক্ষতি, নিজের ক্ষতি। তাই মানার দরকার আছে না নাই? সেদিন মানুষ আফসোস করে বলতে থাকবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন জাহান্নামীর আফসোস করে বলতে থাকবে, সেদিন যদি তাফসীরুল কোরআন মাহফিলের কথাগুলো ভালো করে শুনতাম আর যদি অনুধাবন করতাম, কি বললো হুজুর, এটা তো হুজুরের কথা না, এটা মোল্লার কথা না, এটা আমার আল্লাহর কথা ছিল। কিন্তু সেদিন শুনি নাই। সফল কিভাবে হব, ব্যর্থ কিভাবে হব, সব বলা হয়েছিল, সেদিন শুনি নাই। তার কারণে আজকে জাহান্নামে আসা লাগলো, মানুষ আফসোস করবে। সেদিন আফসোস করে কি কোনো লাভ হবে? লাভ হবে? সেদিন মানুষ বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে একটু বের করে দেন। ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ, আর জালেম হব না, আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, আয় আল্লাহ বেশি বেশি দান করে আবার আসবো। আল্লাহ সেদিন বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন।
লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে পড়ে থাক, কোনো কথা বলবি না। আহ, সেদিন আল্লাহ যদি বলে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে থাক, কোনো কথা বলবি না, আপনি কাকে বলবেন আমাকে জাহান্নাম থেকে বাঁচাও? কোরআনে আসছে প্রথম তারা ফেরেশতাদেরকে ডাকবে, এরপর জাহান্নামের দারোগা মালিককে ডাকবে, সর্দার মালিক বলবে কোনো ডাকা লাভ নাই, আল্লাহ ডাকো। তখন তারা বলবে আল্লাহ এখন আপনি ছাড়া উপায় নাই। আল্লাহ বলবেন তোরা দুনিয়াতে আমারও চিনিস নাই, আমিও তোদেরকে চিনি না, কোনো কথা বলবি না, জাহান্নামে পড়ে থাক। আল্লাহ যখন বলবে পড়ে থাক, আর কোনো শব্দ নেই। সেদিন বলবে আল্লাহ বের করে দেন, আরেকটা আবার দুনিয়ায় যাওয়ার সুযোগ দেন। সেই সুযোগ আর আসবে না। সেই সুযোগ দুনিয়ায় এটা পরীক্ষার ফল বারবার আসে না। পরীক্ষার সময় দুনিয়াতে একবার পরীক্ষাতে ফেল করলে আরেকবার পাস করা যায়। এই দুনিয়াতে আখিরাতের বেলায় আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমাল। আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম, এটা পরীক্ষার হল, এটা ফাইজলামি করার জায়গা না, যা মনে চায় তা করার জায়গা বা দুনিয়া না। এখানে তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। নবী কয় আর দুনিয়া মাজরাতুল আখিরা, এটা কর্মক্ষেত্র, এখানে যা কাজ করবা আল্লাহ তোমার সেই বেতন আখিরাতে দিয়ে দিবে। হাদিস শরীফ। আর দুনিয়া মাজরাতুল আখিরা, মাজরা সৌদি আরবে মাজরা বলে, এখানে ধান খেত আছে না, তো সৌদি আরব থেকে সৌদি আরবে গেলে আমি খেজুর বাগান থেকে খেজুর নিয়ে আসি আমি। তো সেখানে যাওয়ার পরে এখানে মাজরা বলে, আমাদের বাংলাদেশে অনেক লোক আছে, আমি তো কাতারে তারাবি পড়াই, তো ওখানে গেলে দেখি আমি আসার সময় আমার খেজুর দিয়ে দেয়, তো খেজুর তো লইতে পারি না বেশি, চল্লিশ পঞ্চাশ কেজির বেশি আনা যায় না। তো সেখানে এই ক্ষেত খামারে কি মাজরা কয়, কি কয় মাজরা কয়। তো আল্লাহ আল্লাহ নবী কয় দুনিয়া মাজরাতুল আখিরা, এই আখিরাতের ক্ষেত হইলো এটা, এখানে যে গাছ লাগাইবা তার ফসল আখিরাতে পাবা। এখানে নেক আমল করবা জান্নাতে যাইবা, এখানে বদ আমল করবা জাহান্নামে যাবা। তোমার ডিসিশন কোনটা করবা দেখো।